লইট্টা, শীতল শুটকি, ছুরি শুটকি, কাসকি শুটকি, চিংড়ি শুটকি, বাঁশপত্র। এরপরে আছে আপনার চেওয়া শুটকি আছে।
অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র একশো বিশ টাকায় উনিশ পদের ভর্তা, ভাবা যায়? কোথায় পাবেন জানতে হলে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি যারা ভর্তা ভাত খেতে পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের একটু হলেও উপকার আসবে। তো চলুন জেনে নেই কোথায় পাবেন বিভিন্ন ধরনের ভর্তা অল্প দামে। আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরও একটি ছোট্ট ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। আমরা যেদিন বাবার বাড়ি থেকে ঢাকা ফিরে এসেছিলাম, তো আসার পথে কিন্তু আমরা সবাই মিলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম দুপুরে খাবার খেতে। আমি এর আগে কিন্তু অনেকের মুখে শুনেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে বিভিন্ন ধরনের ভর্তা ভাত পাওয়া যায়, মানে অনেক অনেক পদের ভর্তা পাওয়া যায় খুবই কম দামের। তো এর আগে কিন্তু আপুরা সাথে আপসিরা বসেছিল, তারা খেয়ে গিয়েছে, তো বলেছিল যে অনেক মজার ভর্তাগুলো। তো যেহেতু ঢাকা আসার পথেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়টা পড়ে, তো আমরা কিন্তু সবাই মিলে ওই দিন দুপুরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে গিয়েছিলাম। তো এই যে ভিতরে ঢুকতে কিন্তু দুইটা পুকুর, পুকুর ভর্তি পদ্ম ফুল। তো দূর থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, এত সুন্দর লাগছিল দেখতে, পুরো পুকুরটা ভরেছিল পদ্ম ফুলে, চমৎকার লাগছিল দেখতে। তো এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে কিন্তু আসলে এত মজার মজার সব ভর্তা পাওয়া যায় আর এত কম দামে, অবিশ্বাস্য। তা আমি না গেলে কিন্তু বিশ্বাসই করতাম না যে এত মজার সব ভর্তা এত কম দামে পাওয়া যায়। তো যারা ভর্তা ভাত খেতে পছন্দ করেন, আমার প্রিয় সব আপুরা, আর বাঙালিরা ভর্তা ভাত খেতে পছন্দ করে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। দেখা যায় ছোট বড় সবাই কিন্তু কম বেশি ভর্তা ভাত খেতে পছন্দ করেন। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে আর বিভিন্ন ধরনের তথ্য জানতে পারবেন, কত ধরনের ভর্তা পাওয়া যায়, কি কি পাওয়া যায়। আচ্ছা, এখানে মোট কত পদে ভর্তা আছে ভাইয়া?
ওই যে ওই যে উনি বলতে পারে। রুবেল ভাইয়া, এই যে আপনার
কয় পদে ভর্তা আছে? শুটকি ভর্তা আছে,
কি ভর্তা?
কালি
চাপা লট্টা, শীতল শুটকি, ছুরি শুটকি, কাসকি শুটকি, চিংড়ি শুটকি, বাঁশপত্র। এরপরে আছে আপনার চেওয়া শুটকি আছে, ছুরি শুটকি আছে, শীতল শুটকি আছে, টাকি মাছের ভর্তা, রুই মাছের ভর্তা, ইলিশ মাছের ভর্তা, আইড় মাছের ভর্তা, কোরাল মাছের ভর্তা, আইস, বাদাম, সরিষা, কালো জিরা, চীনা বাদাম সবই আছে।
ওরে আল্লাহ, অনেক অনেক
বসে জি একশো পঞ্চাশ।
অনেক ভর্তা।
হ্যাঁ বাইরে কয়জন? ওটা ফেলেতে দিয়ে দেন, আমার ফেলেতে দিয়ে দেন, আমার লাগবে তো।
আমরা কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে খালি একটি টেবিল পেয়েছি। তো ভিতরে ঢুকতেই কিন্তু ভর্তা বাড়ি নাম থেকে শুরু করে বেশ কয়েকটা হোটেল পাবেন। তো সুন্দর সুন্দর প্রত্যেকটা হোটেলেরই নাম। তো আমরা কিন্তু এই যে যে হোটেলটাতে বসেছি, নূরজাহান বোধহয় নাম ছিল, ঠিক খেয়াল নেই, কিন্তু এত বেশি ভিড় ছিল, প্রত্যেকটা হোটেলে অনেক বেশি ভিড় ছিল, অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। তারপর হচ্ছে এই যে আমরা অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম, তা আমরা এখানে কিন্তু মোট উনিশ পদের ভর্তা নিয়েছিলাম। তো এখানে কিন্তু অনেক অনেক পদের ভর্তা আছে, আমার তো মনে হয় যে পঞ্চাশ পদের ভর্তা হবে, এত বেশি আইটেম আছে। তো আমরা কিন্তু উনিশ পদের ভর্তা নিয়েছিলাম মাত্র একশো বিশ টাকায়, অবিশ্বাস্য হলেও সত্যি। আর সাথে কিন্তু পাবদা মাছ নিয়েছিলাম, রূপচাঁদা মাছ নিয়েছিলাম, তো বাচ্চাদের জন্য চিকেন নিয়েছি। তো এখানে কিন্তু ভর্তা ছাড়াও বিভিন্ন ধরনের মাছের আইটেম পাবেন, গরুর মাংস আছে, মুরগির মাংস আছে, কলিজা ভুনা আছে, বট বা ভুড়ি রান্নাও কিন্তু আছে। এত সুন্দর দেখতে প্রত্যেকটা রান্না, ভীষণ লোভনীয়। তো এই যেখানে কিন্তু মোট উনিশ পদের ভর্তা ছিল। কালিজিরা ভর্তাটা এত বেশি মজার ছিল, অনেক মজা ছিল কালিজিরা ভর্তাটা। প্রত্যেকটা ভর্তাই সত্যি অনেক অনেক মজার, খুব বেশি ঝাল ছিল না কয়েকটা ভর্তাতে। সেই ভর্তাগুলো কিন্তু বাচ্চারা খুব সহজে খেয়ে নিয়েছে, যেহেতু খুব বেশি ঝাল না। তা আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে প্রত্যেকটা ভর্তা। যারা ভর্তা বানাতে একটু আমার মতো অলস, মানে খেতে পছন্দ করেন কিন্তু ভর্তা বানাতে পছন্দ করেন না বা কষ্ট লাগে, তাদের জন্য কিন্তু এই ভর্তা বাড়িতে চলে আসতে পারেন। আমরা যারা ঢাকার মধ্যে থাকি বা ঢাকার আশেপাশে থাকি তারা কিন্তু খুব সহজেই চলে আসতে পারেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিতরে ভর্তা খাওয়ার জন্য। ভীষণ লোভনীয় লোভনীয় সব ভর্তা। তো এমন কিছু ভর্তা আছে, ওরা নাম বললো আমি কখনো শুনি নাই, কিন্তু খেতে কিন্তু খুব মজা। তো ভর্তা খাওয়ার পরে, মানে ভর্তা ভাত খাওয়ার পরে কিন্তু আমরা চলে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। তো এরা বলছিল এটা কুলফি আইসক্রিম, কিন্তু কুলফির কোনো স্বাদই পেলাম না। আইসক্রিমটা খেয়ে পুরাই হতাশ, কারণ কোনো কুলফির টেস্ট ছিল না। তো তারপরেও গরমের মধ্যে খেতে ভালোই লেগেছে।
তো আসলে আজকে দুপুরে পেট ভরে ভাত খেয়েছি ভর্তা দিয়ে, তো ইনশাল্লাহ আবার যাব। তো আমার মতো যারা ভর্তা খেতে পছন্দ করেন তারা কিন্তু সহজে চলে যেতে পারেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মজার মজার সব ভর্তা খেতে। তো আমরা তো মাত্র উনিশ পদ নিয়েছিলাম, যার দাম পড়েছিল মাত্র একশো বিশ টাকা। আপনারা চাইলে কিন্তু আইটেম আরও বাড়াতে পারেন, তাহলে হয়তো দামটা একটু বেশি পড়বে। আমাদের শুধু ভর্তার দামটাই ছিল মাত্র একশো বিশ টাকা, ভাতের দাম, মাছের দাম, তারপর হচ্ছে মাংসের দামটা আলাদা ছিল। তো প্রতিদিনই এত বেশি মানুষ হয়, আর এছাড়া তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আছে, ওরা তো খায় এসে, তো যার জন্য এখানে ভর্তা কিন্তু কখনো বাসি হয় না। শুনলাম যে প্রতিদিনের ভর্তা নাকি প্রতিদিনই শেষ হয়ে যায়। তো বিষয়টা বেশ ভালো, স্বাস্থ্যসম্মত খাবার, আর তাছাড়া বাসি খাবার ওরা দেয় না, এটা জেনেও খুব ভালো লেগেছে। তো এই যে কুলফি, এটা হচ্ছে দুই নম্বর কুলফি। তা গরম আইসক্রিম খেতে ভালো লেগেছিলো। তো এখানে একটা ভ্যান ছিল, আমি আবার সুন্দর করে পা দুলিয়ে দুলিয়ে বসে বসে আরাম করে এই গরম আইসক্রিম খেলাম, ভালো লাগলো।
আল্লাহ হাফিজ। যাও, টাটা। যাও সোনা, পরীক্ষা শেষ হলে তোমরা আইসো।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে পেট ভরে ভর্তা ভাত খেয়ে, কুলফি আইসক্রিম খেয়ে কিন্তু আবার আমরা যার যার ঠিকানায় ফিরে যাচ্ছি। আপুর আপুদের জায়গায় ফিরে যাচ্ছে, আমরাও ফিরে যাচ্ছি আমাদের আপন নীড়ে। তো এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।